আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই ভাই আমাদের সিরাজগঞ্জ থেকে আমাদের ফ্যাক্টরিতে আসছে দুইটা ম্যাট্রেস বানানোর জন্য। তো ভাইয়ের কাছে আমার প্রশ্ন থাকবে এবং ভাইয়ের উপলক্ষে একটা কথা থাকবে। আসলে আগে এইটা বলেন ভাই, যে আমাদের ফ্যাক্টরিতে যে আসলেন, আপনার প্রোডাক্ট বানাইলাম, পাশাপাশি অন্যদের প্রোডাক্টও বানাইলাম, এই দুইটা প্রোডাক্টের ভিতরে কোনো ভেদাভেদ দেখছেন কি, যারা ছিল না তাদেরটা এবং আপনি যে ছিলেন আপনারটার মধ্যে?
জি জি না, এখানে অরিজিনালি জেনুইন প্রোডাক্ট, এখানে কোনো ভেজাল দেখলাম না, যা বানাইছে সব সেম এবং ইনাদের কথার সাথে মিল আছে। আমি গতকাল ভিডিও দেখছি ইউটিউবে, দেখার পর ভাইয়ের সাথে কথা বলছি এবং আমি আরও দু একটা ভিডিও দেখেছিলাম, কিন্তু ভাইয়ের কথাবার্তায় এবং ব্যবহারে আমি মুগ্ধ হয়ে ভাইয়ের এখানে আসছি এবং দুটা ম্যাট্রেস আমি বানালাম। খুবই ভালো লেগেছে ভাইয়ের ব্যবহার, এখানে কাজ কাম সব কিছু ভালো লেগেছে। তো আশা করি ইনশাল্লাহ সামনে আবার যদি আমার দরকার হয় আমি এখানেই আসব এবং দর্শক ভাইদের বলবো যদি আপনাদের লাগে এখানে আসেন, এরা সততার সাথে কাজ করে দেয় এবং এই ভাইয়ের ব্যবহারও অত্যন্ত খুবই ভালো, আমি মুগ্ধ হয়েছি।
জি ভাই, দোয়া রাখেন। আর ইনশাল্লাহ যারা না আসতে পারবেন, আমি আমার পেজের থেকে, অনলাইনে ভালো খারাপ আছে, আমি আমার পেজের থেকে প্রায় সময় বলে থাকি যে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারি, কখনোই প্রোডাক্টে ভেদাভেদ করি না। কারণ ব্যবসা একটা হালাল জিনিস এবং এটা দীর্ঘদিন করতে হবে। দীর্ঘদিন করতে হলে অবশ্যই কোয়ালিটি ভালো দিতে হবে, এটা বিকল্প কোনো উপায় নাই। তো ভাই দোয়া রাখেন, সেই সিরাজগঞ্জ থেকে আসছেন ভাই, ইনশাল্লাহ কখনো সিরাজগঞ্জ গেলে ভাই দেখা হবে ইনশাল্লাহ।
ফি আমানিল্লাহ, ইনশাল্লাহ।